হালিমাতুস সাদিয়া করলেন। ও পানের ভাইয়েরা, হালিমাতুস সাদিয়া নবীজিকে দুধ পান করিয়েছেন। হালিমাতুস সাদিয়া নবীজির দুধ মা, নবী আমার হালিমাতুস সাদিয়ার কেমন সম্মান করতেন হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহর হাবিব বিশ্বনবী একদিন জিরানা নামক জায়গার মধ্যে গোশত বন্টন করতেছেন। কেউ বলেছেন আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ করতেছে। এমন সময় নবী আমার একটু দূর তাকাইয়া দেখে লাঠির উপর ভর দিয়া ভর দিয়া একটা মহিলা সামনের দিকে আগায়। নবী আমার সাহাবায়ে কেরামের মজলিস রেখে দিয়া দৌড়াইয়া চলে গেছে। সাহাবায়ে কেরাম অবাক হইয়া যায়, হায় রে হায়, এ কেমন ভাগ্যবতী মহিলা, যেই মহিলাকে আনার জন্য নবী আমার সাহাবায়ে কেরামের মজলিস রেখে চলে গেলেন। হায় রে হায়, এ কেমন ভাগ্যবতী মহিলা। আল্লাহর হাবিব দৌড়াইয়া ওই মহিলার পাশে গেলেন আর লাঠির মধ্যে দৌড়িয়া নবীজির বুকের সাথে জড়াইয়া কান্না করে আর ডাক দেখো, মা গো, তোমার যদি প্রয়োজন ছিল গো মা, আমার তো খবর দিতে পারতে গো মা, কিন্তু তুমি কষ্ট করে আমি মুহাম্মাদের দরবার আসলে গো মা, এটা সহ্য করতে পারি না রে মা। এবার আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হালিমাতুস সাদিয়াকে এবার জড়াইয়া ধরিয়া সাহাবা একরামের মজলিসের মধ্যে নিয়ে আসলেন আর বরকতি চাদর বিছাইয়া দিয়া বললেন, মা ওই চাদরের মধ্যে বসো গো মা, ওই চাদরের মধ্যে বসো। এবার ওইদিকে সাহাবায়ে কেরাম অবাক হইয়া গেলেন, হায় রে হায়, নবী আমার আমাদের মজলিস রাইখা মহিলার আগাইয়া আনার জন্য চলে গেলেন। আবার ওই মজলিসের মধ্যে আসিয়া তার বরকতি চাদর মুবারক বিছাইয়া দিলেন, হায় রে হায়, এ কেমন মহিলা। এবার আল্লাহ নবী ডাক দেখো, সাহাবীরা তোমরা অবাক হওয়ার কিছু নাই, তোমরা তো জানো আমি এতিম নবী, আমার মায়ের দুধ পান করিনি, আমি হালিমাতুস সাদিয়ার দুধ পান করেছি। আমার মা আমার সংমিশ্রণ ভাষা থেকে আমাকে মুক্ত করিয়া খাঁটি আরবি ভাষা শেখানোর জন্য গ্রাম অঞ্চলে হালিমাতুস সাদিয়ার কাছে দিয়েছিলেন। ও সাহাবীরা, তোমরা কি আমার দুধ মার নাম শুনেছো? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুধ মার নাম হালিমাতুস সাদিয়া। আল্লাহ নবী ডাক দেখেন, সাহাবীরা তোমরা কি আমার দুধ মাকে কখনো দেখেছো? সাহাবায়ে কেরাম ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুধ মার নাম শুনেছি, আপনার দুধ মার আমরা কখনো দেখিনি। আল্লাহ নবী ডাক দেখো, সাহাবীরা রে, এই যে আমার বরকতি চাদরের মধ্যে যেই মহিলা বসা, উনি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আমরা আপন মার খেদমতটুকু করতে পারি না। আর আমার আপনার নবী আদর্শের মূর্ত প্রতীক, উনার চরিত্র কেমন ছিল, উনার আদর্শ কেমন ছিল, উনার আখলাক কেমন ছিল, দুধ মারে কেমন ভাবে সম্মান করেছে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথমবার 4 বছর বয়সে নবীজির সিনা চাক করা হয়েছে। এরপর 10 বছর বয়স যখন নবীজির হয় তখন আবার নবীজির সিনা পারা হয়েছে। যখন নবীর বয়স 40 বছর হয়, আল্লাহ নবীর পর কোরআন নাজিল করবেন, তখনও নবীর সিনা চাক করা হয়। চতুর্থবার যখন নবী আমার মেরাজ করবেন 51 বছর বয়স, তখন আমার আল্লাহ আমার আপনার নবীর অন্তর থেকে দুনিয়ার মহব্বত দূর করার জন্য, খানায় কাবার মহব্বত দূর করার জন্য আমার আপনার নবীর সিনা চাক করিয়া আমার আপনার নবীকে মেরাজ করাইছে।
আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, আমি খানায়ে কাবার হাতামের মধ্যে এমন সময় তারা আমাকে তো আমার ঘর থেকে বের করে নিয়া আমার সিনা ফাড়িয়া আমার ভিতর থেকে দুইটা জিনিস বের করেছে, একটা হলো ঈমান আর একটা হলো হিকমত। কেউ কেউ বলছেন একটা হলো কলব আর একটা হলো হিকমত। এই দুইটা জিনিস বের করিয়া তারা জমজমের পানি তারা ধুয়াইয়া আবারও জোড়া লাগাইল। তাহলে হাউজে কাউসারের পানির চেয়েও জমজমের পানির দাম বেশি, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, যদি হাউজে কাউসারের পানি দামি হতো তাহলে আল্লাহ জমজমের পানি দ্বারা আমার সিনা, আমার পানির বাইরে। আল্লাহর হাবিব বলেন, এবার আমরা বুরাকের মধ্যে উঠলাম, বুরাক চলতে আছে। এমন সময় সামনে অগ্রসর হইলাম, এমন সময় তাকায় দেখি একজন বৃদ্ধা লোক আমাদেরকে ডাকে আর ডাক দেখে, মুহাম্মদ একটু দাঁড়াও। আল্লাহর হাবিব বলেন, আমি তার দিকে তাকাইলাম না। আল্লাহর হাবিব বলেন, আমরা চললাম। এবার সামনে গেলাম, তাকাইয়া দেখি একজন বৃদ্ধা নারী বুড়া মহিলা ডাক দেখে, মুহাম্মদ একটু দাঁড়াও। আল্লাহর হাবিব বলেন, তার দিকে তাকাইলাম না, সামনের দিকে চললাম। এমন সময় তাকাই দেখি একজন তরুণী যুবতী, একজন মেয়ে আমাকে ডাক দেখে, মুহাম্মদ একটু দাঁড়াও। আল্লাহর হাবিব বলেন, আমরা তার দিকে তাকাইলাম না, আমরা সামনের দিকে চললাম। এমন সময় একটা জায়গার মধ্যে বুরাক থেমেছে, ওই জায়গার মধ্যে থামার পর জিবরাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ সাল্লি হুনাকা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ুন। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, আমি ওই পাহাড়ের মধ্যে একটা পাহাড়, ওই পাহাড়ের মধ্যে দুই রাকাত নামাজ পড়লাম। নবী আমার নামাজ পড়ার পর ডাক দেখো, জিবরাইল, ওই জায়গার নাম কি? ওই জায়গা তো আমি চিনি না। এবার জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই জায়গা হলো তুর পাহাড়, যেই তুর পাহাড়ের মধ্যে হযরতে মূসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথোপকথন করতেন। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমরা সামনের দিকে চললাম। এমন সময় এক জায়গায় যাওয়ার পর শুনতে পাই সালামের আওয়াজ। একটা আওয়াজ শুনলাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আরেকজন আসসালামু আলাইকা ইয়া।